শুধুমাত্র আমার নিকট আত্মীয় যারা আছে, আমার আওলাদ যারা আছে, তোমরা তাদেরকে মহব্বত করো, শুধু এটাই চাই। এই আয়াতের মধ্যে যে মুআদ্দা শব্দ ব্যবহার করেছেন সেটা সাধারণ মহব্বত নয়, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল জাল্লা শানুহু রাসূল পাকের মাধ্যমে আমাদেরকে বলতেছে যে রাসূল পাক কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল জাল্লা শানুহু বলেন যে আওলাদে রাসূল যারা আছে তাদেরকে মহব্বত করবে যে সবচেয়ে বড় মহব্বত যেটা, সেটা ছোট মহব্বত না, সাধারণ মহব্বত না, বড় মহব্বত যেটা বলে সেটা। সেজন্য তাফসীরের মধ্যে এই আয়াত যখন নাজিল হয়েছিল, সাহাবায়ে কেরামগণ রাসূল পাকের দরবারে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বলেছেন যে মহব্বত করতে, তাদেরকে আমরা কাদেরকে কিভাবে মহব্বত করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি যাদেরকে আমাদেরকে মান কারাবাতুকা হাউলাই আউজাবা আলাইনা মুআদ্দাতুহুম, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে মহব্বত করা আপনি আমার উপর ওয়াজিব করে দিয়েছেন তারা কারা? রাসূল পাক বলেন তারা হচ্ছেন হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার দুই ছেলে ওয়ালাদাহুমা, তার দুই ছেলে হযরতে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তথা তার সূত্রে যারা এই নসল দিয়ে যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকে মহব্বত করতে বলা হয়েছে, তাদেরকে মহব্বত করতে বলা হয়েছে। যার হযরতে আজকে আওলাদ রাসূলের স্মরণে এখানে শুহাদায়ে কারবালা মাহফিল হচ্ছে। হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে, এই ব্যাপারে এখানে মাহফিল হচ্ছে। আল্লাহ বলতেছেন কোরআনে কারীমের মধ্যে তাদেরকে মহব্বত করতে, তাদেরকে মহব্বত করতে, তাদেরকে মহব্বত করা মানে রাসূল পাককে মহব্বত করা। রাসূল পাক হাদিসে পাকের মধ্যে রাসূল পাক বলেন, আহিব্বুনি আহিব্বুনি লিহুব্বিল্লাহ, আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা আল্লাহকে মহব্বত করছো বিদায় তোমরা আমাকে মহব্বত করো। ওয়া আহিব্বু আহলে বাইতি লিহুব্বি, তোমরা আমি আমি রাসূল পাকের আওলাদ যারা, আমি রাসূল পাকের আওলাদ যারা, তোমরা তাদেরকে মহব্বত করো আমি রাসূল পাককে মহব্বত করার কারণে। রাসূল পাক আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আওলাদ রাসূলকে মহব্বত করতে। আর এটা এটা হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা যে হাসান এবং হুসাইনকে মহব্বত করবে, কাকা আন্নামা আহাব্বানি, সে যেন তারা যেন আমি রাসূল পাককে মহব্বত করেছে। ওমান আগদাবাহুমা ফাকাদ আগদাবানি, যে ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন মূলত আমাকে কষ্ট দিল। আর মাওলা আলীকে মাওলা আলীকে মহব্বত করা সেটা হচ্ছে আল্লাহর নির্দেশ। কারণ মাওলা আলী সেটা এমন একটা জাত, হাদিসে পাকের মধ্যে আছে মাওলা আলী সেটা এমন একটা জাত, আহাব্বাল্লাহ ওয়া রাসূলাহু, যে মাওলা আলীতে তাকে বলা হয় যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মহব্বত করে। আর মাওলা আলী তাকে বলা হয় ইউহিব্বুল্লাহু ওয়া রাসূলুহু, মাওলা আলী তাকে বলা হয় যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল মহব্বত করে। মাওলা আলী তাকে বলা হয় যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মহব্বত করে। মাওলা আলী তাকে বলা হয় যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল মহব্বত করে, তাকে মাওলা আলী বলে। আর মাওলা আলী হযরতে মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে রাসূল পাকের আওলাদ, উনি হচ্ছেন রাসূল পাকের আওলাদ মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা। এরা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের উপর বিশাল নিয়ামত। কারণ মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের উপর নিয়ামত। কারণ মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় বলতেন, সালুনি, তোমরা আমাকে জিজ্ঞাসা করো, আমাকে জিজ্ঞাসা করো। কারণ মাওলা আলীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ধরনের জ্ঞান আছে সবগুলো মাওলা আলীকে শিক্ষা দিয়েছেন, সবগুলো মাওলা আলীকে শিক্ষা দিয়েছেন। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে শুধু মাওলা আলী বলতেন, আমাকে জিজ্ঞাসা করো, আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে বলতে থাকবো, আমি তোমাদেরকে বলতে থাকবো। কারণ মাওলা আলীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে ইলম দান করেছেন। মাওলা আলীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে ইলম দান করেছেন। উনি হচ্ছেন আওলাদ রাসূল। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ওই মাওলা আলীকে মহব্বত করতে বলছেন। মাওলা আলীকে যখন ইয়েমেনের গভর্নর নিয়োগ করা হলো, মাওলা আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইয়েমেনের গভর্নর নিয়োগ করতেছেন, কিন্তু আমি তো বিচার কার্যাদি কিভাবে করব? আমাকে তো ইয়েমেনের গভর্নর শাসক হিসেবে নিয়োগ করতেছেন, আমি বিচার কার্যাদি কিভাবে করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের হাত, নূরানি হাত মাওলা আলীর সিনা পাকে রাখলো। রাসূল পাকের নূরানি হাত মাওলা আলীর সিনে পাকে রাখলো। মাওলা আলীর সিনে পাকে রেখে রাসূল পাক একটা দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইহদি, আল্লাহুম্মা সাব্বিত, আল্লাহুম্মা ইহদি কলবাহু, আল্লাহুম্মা।
সাব্বিত লিসানাহু। রাসূল পাক দোয়া করলেন, আল্লাহ আমার মাওলা আলীর কলবকে আল্লাহ সঠিক পথে রাখো, আল্লাহ আমার মাওলা আলীর জবানকে সঠিকভাবে রাখো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর সিনে সিনে পাকের মধ্যে এই হাত দিয়ে দোয়া করার সাথে সাথে মাওলা আলী বলেন, এরপর থেকে এরপর থেকে এই হাদিস রাওয়ায়াত করা পর্যন্ত যে কোনো কাজ, যে কোনো এলমের কাজ, যে কোনো বিচারের কাজ, যে কোনো সমাধানের কাজ আমি মাওলা আলী মুহূর্তের মধ্যে করে দিতে পারি। এটা কার থেকে, কার কার কাছ থেকে আসছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই মহব্বতটা আসছে মাওলা আলীর কাছে। এই মাওলা আলী, এই আজকে যার শুহাদায়ে কারবালা আলোচনা হচ্ছে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে মহব্বত করলে রাসূল পাক দোয়া করেছেন একটা, এটা বুখারী হাদিস, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাহিব্বাহুমা মান ইউহিব্বুহুমা। আল্লাহ আল্লাহ আমি হাসান হুসাইনকে মহব্বত করি, আমি হাসান এবং হুসাইনকে কি করি? মহব্বত করি, আল্লাহ তুমি তাদেরকে মহব্বত করো। রাসূল পাকের দোয়া বুখারী হাদিস, যে রাসূল পাক দোয়া করতেছেন, আল্লাহ আমি হাসান এবং হুসাইনকে মহব্বত করি, তুমি তাদেরকে মহব্বত করো। ওয়াহিব্বা মান ইউহিব্বুহুমা, আল্লাহ আপনি তাদেরকে মহব্বত করেন যারা এই হাসান হুসাইনকে মহব্বত করে। তাহলে আমরা এই আজকে মাহফিল শুহাদায়ে কারবালা মাহফিল দিয়েছি ইমাম হাসান এবং হুসাইনকে মহব্বত করে। ও রাসূল পাকের দোয়াটা আমাদের উপর আসবে যে রাসূল পাক দোয়া করেছেন, আল্লাহ ইমাম হাসান হুসাইনকে কিয়ামত পর্যন্ত যারা মহব্বত করবে আল্লাহ তুমি তাদেরকে মহব্বত করো। তাহলে ইমাম হাসান হুসাইনকে আমরা মহব্বত করতেছি বিদায় আল্লাহ আমাদেরকে মহব্বত করবে। আর ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা কত বড় সেটা আমরা তো বলতেছি, সেটা বুঝেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা যিনি মুহাদ্দিস কুলের শিরোমণি, যিনি মুহাদ্দিস কুলের শিরোমণি, যিনি হচ্ছেন হাদিস জগতের বড় মুহাদ্দিস, যে আমাদের রাসূল পাকের রাসূল পাকের এই ইসলামের মধ্যে একজন মুহাদ্দিস আছেন, একজন মুফাসসির আছেন, একজন মুফতি আছেন, যারা রাসূল পাকের দোয়ার বিনিময়ে হয়েছে, যারা রাসূল পাকের দোয়ার বিনিময়ে হয়েছে। রাসূল পাকের দোয়ার বিনিময়ে মুফাসসির হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের দোয়ার বিনিময়ে মুহাদ্দিস হয়েছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের দোয়ার বিনিময়ে মুফতি হয়েছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি উনি হচ্ছেন এক নম্বর মুহাদ্দিস যিনি রাসূল পাকের দোয়ার বিনিময়ে হয়েছে। হাদিসে পাকের মধ্যে বুখারী হাদিস আছে, রাসূল পাক একদিন হযরত আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা আপনার থেকে হাদিস শুনি তা ভুলে যাই, যা হাদিস শুনি তা ভুলে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর মুবারক রেখে দুইবার দুই কুচ দিয়ে এভাবে আবার চাদরটা বটে হযরত আবু হুরায়রার সিনার মধ্যে রেখে দিল। হযরত আবু হুরায়রা বলতেছেন, এরপর থেকে রাসূল পাকের চাদর মুবারক আমার সিনায় রাখার পর থেকে এই পর্যন্ত রাসূল পাক যত হাদিস বর্ণনা করেছেন সবকিছু হাদিস আমার মুখস্থ হয়ে গেছে। উনি বলতেছেন উনি বলতেছেন যে দুনিয়াবাসী, হযরতে ইমাম হুসাইনের মর্যাদা কতটুকু জানো? একদিন হযরতে ইমাম হুসাইনের পা মুবারক আবু হুরায়রা মুছে দিচ্ছে। ইমাম হুসাইন অবাক হয়ে গেল, এত বড় একজন মুহাদ্দিস, রাসূল পাকের সাহাবী, আমি ইমাম হুসাইনের পা মুবারক মুছে দিচ্ছে যে। ইমাম হুসাইন তখন ছোট, সাহাবায়ে কেরাম সবাই দেখে রয়েছে যে ইমাম হুসাইনের পা মুবারক মুছে দিচ্ছে হযরত আবু হুরায়রা। মুছে দেওয়ার সময় হযরত আবু হুরায়রা আবু হুরায়রা বলতেছেন, এ আমার সাহাবা ইকরাম, এ রাসূল পাকের সাহাবা ইকরামগণ, যে আমি যার পা মুছে দিচ্ছি, ইমাম হুসাইনের পা মুবারক থেকে ধুলো মুছে দিচ্ছি, তুমি তোমরা যদি আমি যা জানি তার সম্পর্কে, আমি যা জানি তার সম্পর্কে তোমরা যদি তা জানতে, তাহলে তার কদম মুবারক তোমরা মাটির মধ্যে রাখতে দিতে না, সবসময় তার কদমের নিচে তোমরা হাত বসাই দিতে, তোমরা তার কদমের নিচে তোমাদের হাত বসায় দিতে। ইমামে হুসাইনের মর্যাদা হচ্ছে এত বড়, ইমামে হুসাইনের মর্যাদা হচ্ছে এত বড়। আল্লাহ আজকে তার সদায়ে কারবালা, আজকে তা আজকে তার মাহফিলের স্মরণ হচ্ছে। আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে মহব্বত করা, তাদেরকে ভালোবাসা, হযরতে হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাই বলেছেন। হযরত উমর ইবনে খাত্তাব বলেন যে ইমামে হুসাইন ইমামে হুসাইনকে বলতেছেন, এই ইমামে হুসাইন আপনি হচ্ছেন আপনি হচ্ছেন আমাদেরকে যিনি আমাদেরকে ইসলাম দিয়েছেন, ওই ইসলামের মূলের দ্বারা হচ্ছে আপনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আপনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই ইসলামের হচ্ছে মূল, ওই ইসলামের হচ্ছে মূল। আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। রাসূল পাক বলেন, হুমা রাইহানাইয়া ফিল জান্নাতে, জান্নাতের দুইটা গোলাপ। ওনাদের পিতা হচ্ছে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদের মর্যাদা ইমামে ইনশাআল্লাহ আর ছয় মিনিট পরে আমরা নিচে চলে যাব, তারপর এশার নামাজ পড়ব। হযরতে আওলাদ রাসূলের মর্যাদা এত বেশি যে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একটা আয়াত নাযিল হয়েছিল।
রাসূল পাক কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, তাআলু ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাকেন, আপনি না আবনা আনা আবনাহুম নিসা, আয় আয় ঠিক আছে না বল, ওয়া আবনা আবনানা আবনাহুম নিসানা নিসাহুম ওয়ান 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 ফুসানা ওয়ান ফুসাহুম। কোরআনে কারীমে এই আয়াত নাযিল হলো। এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, ঘোষণা দিলেন যে যে ইহুদি যারা আছে তোমরা আসো, তোমরা সত্য কিনা আমরা সত্য সেটা একটা যাচাই করা হবে। এই আয়াত নাযিল করার পরে ইয়া রাসূলুল্লাহ আপনি তাআলো, আপনি তাদেরকে ডাকেন, শুরুতে আয়াতের শুরুতে আছে তাআলো, আপনি তাদেরকে তাদেরকে ডাকেন। হযরতে রাসূল পাক যখন ডাকলো, রাসূল পাক তাদেরকে ঘোষণা দিল যে যে এই ইহুদিগণ তোমরা একটা মাঠের মধ্যে আসবে, আমি রাসূল পাক একটা মাঠের মধ্যে আসব, উভয় জনে দোয়া করব, কে হকের মধ্যে আছে সেটা আল্লাহ ব্যবস্থা করে দেবে। রাসূল পাক ইহুদিদেরকে ডাকলেন, দেখে একটা মাঠের মধ্যে আসলো। আসার পরে রসুল কিতাবের মধ্যে আছে রসুল পাকের ডানে বামে ছিল ইমাম হাসান হুসাইন, পিছনে ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ফাতেমা জাহরা। যখন আসতেছে ইহুদি যারা বড় আলেম ছিল, ফাদরি ছিল, তাদের মধ্যে যে বড় ফাদরি বড় আলেম বলতেছে, এই ইহুদিগণ তোমরা যারা আসতেছে তোমরা তাদের সাথে মুবাহালা যেও না, তাদের সাথে তর্ক বিতর্কে তর্ক বিতর্কে যেও না। আমি দেখতেছি যদি তারা একসাথে এসে দোয়া করে, তো তোমরা যদি একসাথে মুখোমুখি হও, তাহলে আমি দেখতেছি তাদের দোয়ার বদৌলতে আল্লাহ তোমাদেরকে দুই পাহাড়ের মাঝখানে এনে ধ্বংস করে দেবে। তারা যদি দোয়া করে তাদের দোয়ার বদৌলতে আল্লাহ তোমাদেরকে ওর পাহাড়ে এনে দেবেন, পাহাড়ে এনে দেবেন। রাসূল পাক বলেন, ওই ইহুদি যদি এ কথা না বলতো, আমার ইমাম হাসান এবং হুসাইন, ফাতেমা জাহরা এবং হযরতে মাওলা আলী শের খুদার উসিলে তারা যদি আমাদের সাথে তর্ক বিতর্ক লিপ্ত হতো, তাহলে তাদেরকে ওইটা মাঠের মধ্যে হয়তো তারা শুকর হয়ে যেত, না হলে বান্দর হয়ে যেত, না হলে তাদেরকে সবাইকে আল্লাহর পক্ষ থেকে আগুন এসে জ্বালিয়ে দিত। এটা কাদের কারণে? হযরত আওলাদ রসুলের শান মানের কারণে। আওলাদ রসুল হচ্ছে এত বড়, এত বড় মহান আওলাদ রসুল। এমনকি যারা যার স্মরণে আজকে মাহফিল হচ্ছে, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে পৃথিবীর মধ্যে ষাটজন মহিলা আল্লাহর পক্ষ থেকে সারা নির্বাচিত। এর মধ্যে হচ্ছে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মরিয়ম আলাইহিস সালাম, হযরতে খাদিজাতুল কুবরা, হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার জানা মতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে বেশি ইজ্জত করতেন, যাদের জন্য চাদর বিছিয়ে দিতেন, আমি যা পড়েছি, যাদের জন্য রাসূল পাকের চাদর মুবারক বিছিয়ে দিতেন তারা হচ্ছে তিনজন।
যাদের জন্য রাসূল পাক দাঁড়িয়ে যেতেন, যাদের ইজ্জতের জন্য রাসূল পাক দাঁড়িয়ে যেতেন, তারা হচ্ছে তিনজন। একজন হচ্ছে হযরতে হযরতে রাসূল পাকের দুদুমা হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন আসতেন তখন তা কিতাবুল আদব, মিশকাতে কিতাবুল আদবের মধ্যে আছে, হযরতে হালিমা সাদিয়া আসলে তার জন্য রাসূল পাকের চাদর মুবারক বিছিয়ে দিতেন বসার জন্য। উনি একজন। আরেকজন হচ্ছে হযরত উম্মে মকতুম অন্ধ সাহাবী। হযরত উম্মে মকতুম অন্ধ সাহাবী যখন রাসূল পাক সূরা আবাসা নাযিল হওয়ার পর যখন রাসূল পাকের কাছে আসতেন তখন তার জন্য রাসূল পাক চাদর বিছিয়ে দিতেন, এভাবে তাজিম করতেন। আরেকজন হচ্ছে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসলে হযরত ফাতেমা জাহরা রাসূল পাকের কাছে আসলে তার সম্মানার্থে রাসূল পাক দাঁড়িয়ে যেতেন, তার সম্মানার্থে রাসূল পাক কি করতেন? দাঁড়িয়ে যেতেন। ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা থাকে, মা হুম বিআম্বিয়াইন ওয়ালা শুহাদাইন, যারা নবীও না, আম্বিয়া ইকরামও না, শহীদও না। এমন কিছু বান্দা থাকে যারা আম্বিয়া ইকরাম না এবং শহীদও না। ইয়াবকিতুমুল আম্বিয়া ওয়াস শুহাদা ইয়াউমাল কিয়ামাতে বিমাকানিহিম, কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাদের, উম্মত মুহাম্মাদের ওই সমস্ত বান্দাদের অবস্থা দেখে, কিয়ামতের ময়দানে তাদের মকান দেখে, তাদের অবস্থা দেখে কিয়ামতের ময়দানে যারা নবী থাকবে, যারা শহীদ থাকবে, তারাও অবাক হয়ে যাবে। এরা কারা? যারা আজকে কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে এত বড় পজিশন পেয়েছেন, দরজা পেয়েছেন, এত বড় মকান পেয়েছেন, তারা কারা? তখন সাহাবা ইকরাম বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ তুখবিরিনা মানহুম, ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে এইরকম এইরকম নিয়ামত পাবে, এইরকম মাকাম পাবে, পজিশন পাবে, তারা কারা? তাদের সম্পর্কে আমাদেরকে সুসংবাদ দিন। ক্বালা রাসূল ক্বালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম কওমুন, তারা এমন একটা সম্প্রদায়, এমন একটা দল, আমার উম্মতের মধ্যে এমন একটা সম্প্রদায়, এমন একটা দল, তাহাব্বু বেরুইল্লাহ গায়রের হামিন, তারা একে অপরকে মহব্বত করবে যে, তাদেরকে মানুষরা মহব্বত করবে যে কিসের কারণে? রক্তের সম্পর্কের কারণে নয়। ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা, তাদেরকে কেউ সম্পদ দিছে অথবা তাদেরকে কেউ ধন দৌলত দিছে, এ কারণেও তাদেরকে মহব্বত করবে না। আমার উম্মতের মধ্যে এমন কিছু দল থাকবে, এমন কিছু উম্মত থাকবে তাদেরকে মানুষ মহব্বত করবে যে টাকা পয়সার কারণে নয়, যাদেরকে মানুষ মহব্বত করবে যে রক্তের সম্পর্কের কারণে নয়, তাদেরকে মানুষ মহব্বত করবে যে আল্লাহ তাদের মহব্বত মানুষের কলবে পয়দা করে দেবে।
বুখারী শরীফের হাদিসে পাকের আরেকটা হাদিসের দিকে, বুখারী শরীফের তেরো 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 বারের মধ্যে আছে, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি তাদেরকে মানুষ মহব্বত করবে যে আল্লাহর পক্ষ থেকে মহব্বত পেয়ে। কারণ তারা যারা আল্লাহর ওলি, যারা আজকে হযরতে তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে উরুস উদযাপন হচ্ছে, তিনি আমরা দুনিয়ার মধ্যে তাদেরকে আল্লাহর ওলি বলতেছি। তারা দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি ডিক্লেয়ার হওয়ার আগে আল্লাহ আগে লামকানের মধ্যে, আসমানি জগতের মধ্যে তাদেরকে আগে আল্লাহ ডিক্লেয়ার করে দেন, তাদেরকে আগে আল্লাহ। বুখারী শরীফের হাদিস যে রাসূল আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানা ইজা কানা আল্লাহু আহাব্বা আবদান, আল্লাহ যখন কোন বান্দাকে মহব্বত করে, দা জিবরাইল, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল আলাইহিস সালামকে বলে যে ফাকালা ইন্নী উহিব্বুল্লাহ ইন্নী ইন্নী উহিব্বু ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, আমি আল্লাহ অমুক বান্দাকে মহব্বত করি, এই জিবরাইল তুমি তাদেরকে মহব্বত করো। জিবরাইল আলাইহিস সালামকে যখন এই কথা বলে, জিবরাইল আলাইহিস সালাম সমস্ত আসমানবাসীকে বলে যে আল্লাহ অমুক বান্দাকে মহব্বত করে, তোমরাও তাকে মহব্বত করো। যখন আসমানবাসীর মধ্যে এই মহব্বতের পয়দাটা আসমানবাসীর মধ্যে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ার সাথে সাথে ইউদাউল কুবুলা ফিল আরদে, ইউদাউল কুবুল ফিল আরদে, আল্লাহ ওই বান্দার কবুলিয়ত, ওই বান্দার মহব্বত আল্লাহ জমিনের মধ্যে ছড়িয়ে দেন, জমিনের বান্দাদের মধ্যে দিয়ে দেন। এটা হচ্ছে আল্লাহর ওলিকে মহব্বত করা, সেটা আল্লাহর পক্ষ থেকে ইলহাম। ওই হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারীর মধ্যে আছে যে আল্লাহর ওলিদেরকে মহব্বত করে, হাদিসের মাতাহাত বলতেছে আল্লাহর ওলিদেরকে মহব্বত করা সেটা বান্দার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়ে যায়। আল্লাহর ওলিদেরকে মহব্বত করা সেটা বান্দার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়ে যায়। সেজন্য ইউদাউল কুবুলা ফিল আরদে, বান্দার কলবের মধ্যে আল্লাহ যখন পৃথিবীর কলবের মানুষের মধ্যে ওই বান্দার মহব্বত ঢালিয়ে দেয়, ওই মহব্বত দিয়ে দেয়, তখন সমস্ত পৃথিবীর মানুষ ওই বান্দাকে মহব্বত করতে থাকে। আজকে হযরতে গৌস জামান হযরতে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মহব্বত করতেছি, সেটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ইলহাম হয়েছে, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ইলহাম হয়েছে বিধায় আল্লাহ আমরা তাদেরকে মহব্বত করতেছি। এটা কিয়ামত দুনিয়ার মধ্যে এটা মহব্বত থাকবে, কিয়ামতের মধ্যে, কিয়ামতের ময়দানে তাদের চিহ্ন উজুহাহুম লানুরুন, কিয়ামতের ময়দানে তাদের তাদের চেহারা আল্লাহ উজ্জ্বল করে দেবে। ইন্নাহুম লাআলা নূরিন, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে নূরের স্টেজের মধ্যে বসাবেন। তারা এরা হচ্ছে আল্লাহর ওলিগণ। সেজন্য আজকে তৈয়ব শাহ রাদিয়াল্লাহু।
তাআলা আনহুর উরুস উদযাপন হচ্ছে, আহলে বাইতের স্মরণ হচ্ছে, এটা আমাদের লাভের জন্য, এটা আমাদের লাভের জন্য, এটা আমাদের লাভ হবে, এটা আমি আমরা দুনিয়ার মধ্যেও লাভবান হব, আখিরাতের মধ্যেও লাভবান হব। এ খেয়াল করে আমরা আজকে এই মাহফিলে উপস্থিত হয়েছে, এই মাহফিল উদযাপন করতেছি। আশা করি আল্লাহর পক্ষ থেকে আমরা আপনারা সবাই শেষ পর্যন্ত বসবেন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহম হবে, দয়া হবে এবং আল্লাহর পক্ষ থেকে আপনাদের কবুলিয়ত আল্লাহর পক্ষ থেকে আরো আরো ত্বরান্বিত হবে, এই আশা ব্যক্ত করে আমার তকরির এখানে শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।